আসসালামু আলাইকুম। Video topic keyshot material, topic three, lesson twelve, material library. তা আমরা মূলত দেখব যে কিশটের ম্যাটেরিয়াল লাইব্রেরিটা আসলে কি বা কোথায় আছে। সো আমাদের ইন্টারফেসের একদম বাম পাশে আমরা যে লাইব্রেরি অপশনটা আছে সেই লাইব্রেরির এখানে যদি একদম শুরুতেই দেখতে পারবো ম্যাটেরিয়ালস নামে একটা অপশন আছে। সো ম্যাটেরিয়ালস নামের এই অপশনটাতে যদি আমরা ডাবল ক্লিক করি, সো ডাবল ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে একটা লম্বা একটা লিস্ট চলে আসবে। আমরা এখানে হিউজ পরিমাণ ম্যাটেরিয়ালস দেখতে পাচ্ছি। সো আমরা স্ক্রল করছি শুধু, আর এখানে অনেক ধরনের ম্যাটেরিয়ালস আছে, আমরা এখান থেকে স্ক্রল করেই দেখতে পাচ্ছি। সো মোটামুটি এখানে ডিফল্টভাবে হিউজ পরিমাণ ম্যাটেরিয়ালস দেওয়া আছে। আসলে এই ম্যাটেরিয়ালসগুলো তো যেগুলো আছে এগুলো নিয়ে কাজ করাই যায়, এই ম্যাটেরিয়ালসগুলোকেও হচ্ছে টুইকিং করার মাধ্যমে কাস্টমাইজও করা যায়। সো প্রত্যেকটা ম্যাটেরিয়ালকে নিয়ে আপনি ইন্ডিভিজুয়ালি কাস্টমাইজ করে কাজ করতে পারবেন। সো এইখানে যেরকম থাম্বনেল আকারে দেয়া আছে, এবং এইখানে হচ্ছে সেই ম্যাটেরিয়ালগুলো আবার টপিক ওয়াইজ দেয়া আছে যে আপনি আসলে কোন টপিকের ম্যাটেরিয়ালটা এখান থেকে চাচ্ছেন। এখানে আর্কিটেক্ট রিলেটেড ম্যাটেরিয়ালস দেয়া আছে, ক্লথ লেদার টাইপের ম্যাটেরিয়ালস দেয়া আছে। সো আমি যদি ক্লথ অ্যান্ড লেদারে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখতে পারবো আমার এখানে শুধুমাত্র একদম শর্টলিস্টেড হয়ে ফিল্টার হয়ে শুধুমাত্র ক্লথ আর লেদার টাইপের যে ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলো এখানে চলে আসছে। আমি যদি ফুজি টাইপের ম্যাটেরিয়াল খুঁজি, সো এখানে যদি ক্লিক করি সাথে সাথে আমার ফুজি টাইপের ম্যাটেরিয়ালগুলো চলে আসলো। গাম অ্যান্ড স্টোন ক্লিক করলে এখান থেকে ডায়মন্ড টাইপের যে ম্যাটেরিয়ালগুলো আছে, গ্লাস টাইপের স্টোনের ম্যাটেরিয়ালগুলো, সেই ম্যাটেরিয়ালগুলো এখানে চলে আসছে। যদি গ্লাসে ক্লিক করি, যত ধরনের গ্লাস ম্যাটেরিয়াল আছে সেই গ্লাস ম্যাটেরিয়ালগুলো সবগুলো এখানে চলে আসবে। এখান থেকে লাইটে ক্লিক করলে লাইটের লাইব্রেরি দেওয়া আছে, সব ধরনের লাইটগুলো আমি এখানে পেয়ে যাব। এরপরে লিকুইড, আমরা যেমন ধরেন পানি বা অন্য যে কোনো ধরনের লিকুইড পেয়ে থাকি, সো সেই ধরনের লিকুইডগুলো এখানে দেওয়া আছে। এরপরে থাকতেছে হচ্ছে মেটাল। আমরা যত ধরনের মেটাল ধরে থাকি, অ্যালুমিনিয়াম, যে প্রত্যেকটা নিচে নিচে এগুলোর নাম লেখা আছে দেখবেন, অ্যালুমিনিয়াম কোনটা কি ধরনের ম্যাটেরিয়াল অ্যালুমিনিয়াম সেটা এখানে লেখা আছে, aluminium rough, aluminium glossy, aluminium brushed, এবং এই অ্যালুমিনিয়ামগুলোর মধ্যে আবার কি কি ধরনের কালারের অ্যালুমিনিয়াম আছে, এবং এরকম টেক্সচার দেখা যাচ্ছে যে ডট ডট ফুটা ফুটা যে টেক্সচারগুলো থাকবে, এরকম টেক্সচার ম্যাটেরিয়ালসগুলো আছে। এরপরে হচ্ছে এখানে হিউজ পরিমাণ মেটালের কালেকশন আছে, এখান থেকে আপনারা গোল্ডও পেয়ে যাবেন। সো গোল্ডের ম্যাটেরিয়ালও দেওয়া আছে। সো আমি যদি একটু নিচের দিকে আসি, এই যে এগুলো হচ্ছে গোল্ড ম্যাটেরিয়াল। সো চব্বিশ ক্যারেটের গোল্ড, আঠারো ক্যারেটের গোল্ড, বাইশ ক্যারেটের গোল্ড, এরকম কিন্তু গোল্ড ম্যাটেরিয়ালগুলো এখানে দেয়া। এখানে প্লাটিনাম আছে, টাইটেনিয়াম আছে, স্টিল আছে, সব ধরনের ম্যাটেরিয়াল আসলে আমরা এখান থেকে পেয়ে যাব।
তারপরে এখানে প্লাস্টিক টাইপের ম্যাটেরিয়াল যদি আমরা খুঁজি, এখানে অনেক প্লাস্টিক ম্যাটেরিয়াল দেয়া আছে। এরপরে উড, বেসিক কিছু উডের উডের কালেকশন এখানে দেয়া। স্টোন, যদি আপনি স্টোন বা মার্বেল টাইপের কোনো টেক্সচার বা ম্যাটেরিয়াল চান, সেই ম্যাটেরিয়ালটাও এখানে পেয়ে যাবেন। হচ্ছে রিয়েল ক্লথ, মানে পুরো রিয়েল ফ্যাব্রিকের যেই একটা ব্যাপার, সেই ফ্যাব্রিকের টেক্সচারগুলো বা ম্যাটেরিয়ালগুলো এখানে আছে। সো এই প্রত্যেকটা ম্যাটেরিয়ালকে আবার ইন্ডিভিজুয়ালি টুইকিংও করা যায়। এই হচ্ছে আমাদের একটা Material Library. সো এখান থেকে হচ্ছে আমরা প্রতিটা এখানে প্লাস আইকনে প্রেস করলে আমরা আরও কিছু সাব মেনু পেয়ে যাব। সো এই সাব মেনুগুলোর মধ্যেও আবার হচ্ছে আমরা যদি ক্লিক করি, যে আমাদের রাফ কোনগুলো, শাইনি কোনগুলো, টেক্সচারেড কোনগুলো, সেইগুলো আমরা পাবো। প্যাকেজিং এর জন্য ফ্যাব্রিক বা পেপার টাইপের ম্যাটেরিয়াল পাবো। স্টোনের মধ্যে যদি আমি ক্লিক করি, এখানে হচ্ছে গ্রানাইট, গ্রানাইট টাইপের যেগুলো আছে, মার্বেল বা সলিড, সেই ধরনেরগুলো পেয়ে যাব। এরপর আমি যদি মেটালের মধ্যে আসি, দেখেন মেটালের মধ্যে হিউজ পরিমাণ আছে। এখান থেকে ওল্ড মানে পুরনো রাস্ট টাইপের যে স্টিলগুলো, আয়রনগুলো হয়, সেগুলো এখানে দেয়া আছে। এরপরে ধরেন আপনি যদি কপার চান, সো কপারগুলো এখানে দেওয়া আছে। ক্রোম চান, ক্রোমগুলো এখানে আছে। বেজ যদি কালারে চান, বেজ কালারেরগুলো পাবেন। তারপর হচ্ছে স্টিল, স্টিলেরটা যদি চান, সো স্টিলেরটাও এখানে পেয়ে যাবেন। সো হিউজ পরিমাণ কালেকশন এখানে দেওয়া আছে এবং আপনি চাইলে এখানে এখান থেকে কালেকশন আপনি ইম্পোর্টও করতে পারবেন। সো এখানে ইম্পোর্ট করারও অপশন আছে। আপনি চাইলে আপনি ডাউনলোড করে গুগল থেকে ডাউনলোড করে সেখান থেকে ইম্পোর্ট করতে পারেন, বা এখানে যে ক্লাউড লাইব্রেরিটা আছে সেই ক্লাউড লাইব্রেরি থেকেও আপনি ইম্পোর্ট করতে পারবেন। সো আমাদের এর পরবর্তী টপিকটা হচ্ছে অ্যাসাইন ম্যাটেরিয়ালের উপরে, আমরা কিভাবে একটা অবজেক্টের মধ্যে ম্যাটেরিয়াল এখান থেকে ম্যাটেরিয়াল অ্যাসাইন করতে পারবো সেই ব্যাপারে।